রনি খরগোশ হলেও ওর আচার আচরণ মানুষের মতোই। সকাল থেকে রাত পর্যন্ত কি করে না করে আজকে সেটাই দেখাবো।
ভোর রাতে উঠে রনিকে এভাবে দেখে আমরা একটু চমকেই গিয়েছিলাম। আসলে দুদিন ধরে রনির শরীরটা একটু খারাপই যাচ্ছে, রাতের থেকে ওর শরীরটা খারাপই ছিল, তাই আমরা শেষে ওকে একটু আদর করলাম। তারপর আমরা আবার গিয়ে ঘুমিয়ে পড়লাম। সকালবেলা ও ঘুম থেকে উঠলো, উঠে এখন দেখছে, বসে বসে ভাবছে কী করবো, সারাটা দিন কী করা যায়। আমাদের চা খাওয়ার সময় হতেই প্রতিদিনের মতো রনি বেরিয়ে এসেছে, তাকেও খেতে দিতে হবে। তবে আমরা ভুল করলেও ও কিন্তু ভুল করে না। প্রতিদিনই ওকে আগে বিস্কুট দিতে হবে, ও বিস্কুট খাবে, তারপরে চা। রনিকে চা দেওয়া হলো ওর ঘরে যেখানে ও থাকে। এবার ওকে ডাকা হচ্ছে। মাঝে মাঝে ও খুব ডিস্টার্ব করে, আসতে চায় না, যখন মন হবে ছুটে আসবে। এই যে এবার ও ছুটে চলে এসছে, দেখলো চা দেওয়া হয়েছে, পাশে চা রয়েছে, কিন্তু ও চা খাবে না, বিস্কুটটাই খাচ্ছে। বিস্কুটটা খাওয়া হলে তারপর ও সময় মতো চা খাবে। সকালের খাওয়া হওয়ার পরে ও ওর জায়গায় আবার শুয়ে থাকলো। তারপরে আবার এগারোটার দিকে আমরা সকালের খাবার নিয়ে যখন বসি, ও খাবার নিয়ে বসা দেখেই ছুটে চলে আসে এবং আসার সঙ্গে সঙ্গে ওকে আগে খাবার দিতে হবে, নয়তো আমরা খেতে পারবো না। তাই আমরা খাবার মেখে সবার প্রথম ওকে দিই, তারপরে আমরা খাবার মুখে তুলি। তবে ওর এটা ভালো দিক, খাবার দেখে চলে আসে, ওকে ডাকতে হয় না।